ব্যাটিং প্রান্তে সিকান্দার রাজা আর বোলিং প্রান্তে তার ছেলে। ছেলেকে জেতানোর জন্য ইচ্ছে করে বারবার পরাস্ত হয়েছেন রাজা। বাবারা তো এমনই হয়, নিজেরা হেরে গিয়ে সন্তানদেরকে জিতিয়ে দেন। পিতাকে পরাস্ত করে পুত্রের সে কি আনন্দ। ফ্রান্সের তারকা ফুটবলার কিলিয়ান এমবাপ্পের মতো সেলিব্রেশনে মেতে ওঠেন। এজন্য পিতা পুত্রের লড়াই। এ লড়াই সংঘাতের নয়, আনন্দের, যে আনন্দ কেউ কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। সাগরিকায় রাজ অ্যান্ড সন্সের এমন খুনসুটি স্বর্গীয় দৃশ্যের অবতারণা করে। কথায় আছে, বাপকা বেটা সিপাইকা ঘোড়া। সিকান্দারা তার ছেলেকে দেখলে সেটাই মনে হয়। বাবার মতো স্টাইলে বোলিং সেলিব্রেশন করেন। হার না মানা এক যোদ্ধা সিকান্দার। ছেলেকেও গড়ে তুলছেন সেইভাবে। তপ্ত আবহাওয়ায় বাবার সঙ্গে অনুশীলন করেছেন পুরো দমে, যেন দম ফেলার পুরসত নেই। বোলিং করেছেন, রানিং করছেন, বাবার সঙ্গে হাসি ঠাট্টাও করেছেন। নেটে ব্যাটিং শেষ করে হেলমেট প্যাড খুলে বল করার জন্য প্রস্তুত হচ্ছিলেন রাজা। তখনই তার কাছে এসে বসেন তার ছেলে। পানি খেতে খেতে সন্তানকে বুকে টেনে নেন। সিকান্দার বল করার আগে ছেলেকে বল হাতে নিতে দেখে বাবা বুঝতে পারেন সে বল করতে চায়। তখন সিকান্দার একটা স্টাম্প তুলে ব্যাটিং প্রান্তে দাঁড়ায়। এরপর তার জন্য বল করেন তার ছেলে। রান আপ নেওয়ার আগে মাঠের ঘাস তুলে উপরে ছুড়ে দেন। এরপর হুবহু রাজার স্টাইলে বল করেন, যেন বাবার কার্বন কপি। সে বলে আবার বিট হলেন তার বাবা। তখন ক্যাপের উপরে থাকা সানগ্লাস তার চোখে লাগিয়ে ফরাসি তারকা এমবাপ্পের মতো সেলিব্রেশন করেন। বুকে হাত দিয়ে ভাব নিয়ে দাঁড়ান। বল করার পর সেই বল যখন তার হাতে আসে, দৌড়ে গিয়ে রান আউটও করেন। রাজাও স্টাম্পে লাগার পর দৌড়ে রান নেন। মজার ছলে এখন থেকেই পরিপূর্ণভাবে ছেলেকে গড়ে তোলার চেষ্টা করছেন। বোলিং শেষে ছেলের সঙ্গে হ্যান্ডশেক করে বুকে জড়িয়ে নেন। এরপরের দৃশ্যটা দেখলে মনে হবে তারা দুজন বন্ধু, এক বন্ধু আরেক বন্ধুর সঙ্গে দুষ্টামি করছেন। সাধারণত ভারতীয় উপমহাদেশে পিতাদের সঙ্গে পুত্রদের অনেক দূরত্ব থাকে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে না। রাজার শরীরেও এই উপমহাদেশের রক্ত বইছে, তবুও তিনি ব্যতিক্রম। ছেলেকে বানিয়েছেন তার বন্ধু, ক্রিকেটের সঙ্গী। আইপিএলে রাজা পাঞ্জাব কিংসের হয়ে খেলেছেন। ভারতে খেলতে যাওয়ার সময় পরিবার নিয়ে গেছেন। বাংলাদেশ সফরে আসার সময়ও পুরো পরিবার নিয়ে এসেছেন। ঘুরতে এসে হোটেলে বসে না থেকে বাবার সঙ্গে মাঠে এসে অনুশীলন করছেন তার ছেলে। মঙ্গলবার পরেছিলেন পাঞ্জাব কিংসের জার্সি, আর বুধবার তার গায়ে দেখা যায় সেই দলের প্র্যাকটিস কিট। এখন থেকে বাবার আদর্শে অনুপ্রাণিত হয়ে বাবাকে অনুকরণ করে সেভাবে নিজেকে গড়ে তোলার চেষ্টা করছেন তার ছেলে। হোসাইনের মান, BDCricTime, Chittagong.